এই মৌলানা আমিনুল ইসলাম নোমানী যখন বিদায় নিয়ে চলে গেল, তামাম বাংলাদেশে হইচই শুরু হলো, আলেমকে কে হত্যা করেছে? যেই সন্তান হত্যা করেছে তিনি নিজেই জানাজাতে গিয়ে বক্তব্য দিচ্ছেন, আমি আমার বাবার হত্যার বিচার চাই, ফাঁসি চাই। তার বক্তব্যের সময় দেখে আমার সন্দেহ হয়েছিল, তিনি বাবা মারা যাওয়ার পরে বক্তব্য দিচ্ছে, কাদার কথা ছিল, সে কাঁদে না, মনে হচ্ছে হাস্যোজ্জ্বল চেহারা, হাসতে হাসতে তিনি বক্তব্য দিচ্ছে। এটা দেখেই বোঝা গিয়েছিল হয়তোবা সন্তানই বাবাকে হত্যা করেছে। এই বাংলাদেশের মধ্যে ভোলা জেলার ঘটনা। ওই ভোলা জেলার ভেতরে একজন বিখ্যাত আলেম মুহাদ্দিস আমিনুল ইসলাম নোমানী যার নাম, এই মানুষটাকে জমিন থেকে হত্যা করে বিদায় করে দেওয়া হলো। গতকালকে প্রশাসন তদন্ত করেছে, রিপোর্ট প্রকাশ করে দিয়েছে, এই মাওলানা আমিনুল ইসলাম নোমানীকে যিনি হত্যা করেছে তিনি হলো তার জন্মদাতা সন্তান। এ সাতক্ষীরা মুসলমান বোঝার জন্য বলতেছে, লক্ষ্য করেন, নিজের সন্তান হয়ে বাবাকে হত্যা করেছে, এর চাইতে লোমহর্ষক ঘটনা দুনিয়ার মধ্যে একটাও হতে পারে না। যেই মৌলানা আমিনুল ইসলাম নোমানী এই একটা মাত্র সন্তানের জন্য বিবাহ করার পরে দীর্ঘদিন ধরে আল্লাহ তাআলা স্ত্রীর গর্ভের মধ্যে সন্তান দেয় না, রোজা রেখেছেন আল্লাহর কাছে, চেয়ে চেয়ে সন্তানটা আল্লাহর কাছ থেকে ভিক্ষা নিয়েছেন। এমনকি রোজা রাখতে রাখতে সন্তান যখন আল্লাহ তাআলা দান করেছে, ওই সন্তান দুনিয়াতে আসার পরে তিনি সন্তানের জন্য নফল নামাজ পড়েছেন। যেই সন্তানের জন্য রোজা রাখলেন, যেই সন্তানের জন্য নফল নামাজ আদায় করলেন, ওই সন্তান বড় হওয়ার পরে ওই সন্তানই বাবাকে জমিনের মধ্য থেকে বিদায় করে দিল। এর পেছনে কারণটা কি? সন্তানটা মোবাইলের মধ্যে আসক্ত হয়ে গেছে, মোবাইলে গেম খেলে, অশ্লীল ভিডিও দেখে, বাবা সন্তানকে শাসন করেছে, প্রহার করেছে, আঘাত করেছে, সন্তান সহ্য করতে পারে নাই। তা বাবার উপরে ক্ষিপ্ত হয়ে মুভি দেখার মাধ্যমে কৌশল অবলম্বন করেছে, কেমন করে বাবাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। ওই দারাস অ্যাপের মধ্য থেকে অনলাইনে অর্ডার করে চাকু কিনেছে বাবাকে হত্যা করার জন্য, কালো ক্যাপ কিনেছে, কালো মুখের ক্যাপ কিনেছে, কালো পোশাক কিনেছে যেন রক্তের দাগ না লাগে। রাতের বেলা আস্তে করে ওই চাকুটা বাবার দরজায় নিয়ে গিয়ে বাবা বলে ডাক দিয়েছে। বাবা ঘরের মধ্য থেকে বলেছে, কে ডাকে? সন্তান বাইর থেকে ডাক দে বলে, আপনার সন্তান রে দোয়ান। এই বলে ঘরের দরজা খোলার সাথে সাথে হাতের মধ্যে চাকু নিয়ে এমন ভাবে বাবার এমন জায়গায় আঘাত করেছে, একটা আঘাত করার সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে বাবা বিদায় নিয়ে চলে গেল। বাবা যেই সন্তানের জন্য দুনিয়াতে জীবন যৌবন শেষ করে দিল, নামাজ পড়লো, রোজা রাখলো, হজ করলো, যাকাত দিল, এত বড় আলেম হওয়ার পরে ওই সন্তান বাবাকে দুনিয়ার মধ্য থেকে বিদায় করে দিল। এই রকম সন্তান সন্তান নয়, এরাই হলেন সন্তান নামের কুলাঙ্গার।
যেই বাবা মা সারাটা জীবন সন্তানের জন্য জীবন যৌবন শেষ করে দেয়, নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়, ঈদের দিনে নিজে নতুন জামা না পরে সন্তানকে জামা নিয়ে দেয়, নিজে ছিঁড়া জুতো পরে ঈদগাহে যায়, সন্তানকে নতুন জুতো কিনে কিনে দেয়, ওই সন্তান বাবা মাকে যারা আঘাত করে এরা সন্তান নয়, এরা হলেন সন্তান রূপের কুলাঙ্গার। এই মৌলানা আমিনুল ইসলাম নোমানী যখন বিদায় নিয়ে চলে গেল, তামাম বাংলাদেশে হইচই শুরু হলো, আলেমকে কে হত্যা করেছে? যেই সন্তান হত্যা করেছে তিনি নিজেই জানাজাতে গিয়ে বক্তব্য দিচ্ছেন, আমি আমার বাবার হত্যার বিচার চাই, ফাঁসি চাই। তার বক্তব্যের সময় দেখে আমার সন্দেহ হয়েছিল, তিনি বাবা মারা যাওয়ার পরে বক্তব্য দিচ্ছে, কাদার কথা ছিল, সে কাঁদে না, মনে হচ্ছে হাস্যোজ্জ্বল চেহারা, হাসতে হাসতে তিনি বক্তব্য দিচ্ছে। এটা দেখেই বোঝা গিয়েছিল হয়তোবা সন্তানই বাবাকে হত্যা করেছে। তবে একটা কথা পরিষ্কার করে বলি, সন্তান নষ্ট হয় শুধুমাত্র সন্তানের দোষে নয়, এর পেছনে পিতা মাতারও দোষ আছে। আপনি সন্তানকে শুধু প্রহার করে, বড় সন্তানকে শুধু পিটাইয়া, শুধু শাসন করে ভালো করতে পারবেন না। সন্তানকে ভালোবাসা দিতে হবে, সময় দিতে হবে, কার সাথে মেশে, কোথায় যায়, কোথায় কি করে, বাবা মার খবর নেওয়ার দরকার আছে না নাই? আপনি পিতা মাতা হয়ে সন্তানকে সুশিক্ষা দেন, সন্তানের খোঁজ খবর রাখেন, সন্তানের কাছে আপনি ভেলেন হইয়েন না, আপনি বন্ধু হওয়ার চেষ্টা করেন, তবেই সন্তান ভালো হবে, নতবা সন্তান ভালো হওয়া সম্ভব। আমরা প্রশাসনকে বলি যে সন্তান বাবাকে হত্যা করেছে এর ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করেন। একটা সন্তানের দ্বারা আজকে তামাম পৃথিবীর সন্তানেরা লজ্জিত। তাহলে চিৎকার করে বলে, শান্তির জন্য কি লাগবে? আর সাহাবী হানজালার কি গোসল বাকি? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। রাত গভীর হয়ে যায়, আর আপনাদের কষ্ট দেব না। সর্বশেষ কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি সাহাবীদেরকে দায়িত্ব দিয়ে দিলেন, হানজালার লাশটা কোথায় তোমরা খুঁজে বের করো তো দেখি। সাহাবীরা পুরো মদিনার মধ্যে খোঁজাখুঁজি করেছে, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো সাহাবী হানজালার লাশটা খুঁজে পাওয়া যায় না। নবী টেনশন করে করে সেজদায় চলে গেলেন, হাউমাউ করে কান্না শুরু করলেন, ইয়া রাব্বুল আলামিন, সাহাবী হানজালার লাশের আপনি সন্ধানটা দিয়ে দেন, কিন্তু সাহাবী হানজালার লাশ খুঁজে পাওয়া যায় না। নবী লক্ষ্য করে দেখলেন আকাশের মধ্য থেকে ঝিরঝির ঝিরঝির করে ঝিরঝির করে পানি পড়া শুরু হলো। নবীর টেনশন তারও বেড়ে গেল, আকাশের মধ্যে মেঘ নেই, কোথায় থেকে বৃষ্টি পড়ে? আবারও নবী সেজদায় গিয়ে হাউমাউ করে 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 কান্না করা শুরু করলেন। কিছুক্ষণ পরে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে টেনশন নেবেন না, রাগ করবেন না, পেরেশানি হবেন না, আপনার সাহাবী হানজালা এই জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। একদিকে ফরজ গোসল বাকি ছিল, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করেছে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে, জালেমের জুলুমের মোকাবেলা করতে গিয়ে হানজালা দুনিয়ার মধ্য থেকে শহীদ হয়ে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ হানজালার ওপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে, আল্লাহ তাআলা হানজালার জন্য ওই জান্নাতি ফেরেশতা পাঠায়া হাউজে কাউসার জমজমের পানি দিয়ে হানজালার গোসলের ব্যবস্থাটা করে দিয়েছে। লিল্লাহি তাকবীর। এ সাতক্ষীরা মুসলমান গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। আলোচনা শুনে শুধু কান্না করলে হবে না, আলোচনাটা অন্তর দিয়ে শিক্ষাটা বোঝার চেষ্টা করতে হবে। হানজালা একদিকে ফরজ গোসল বাকি ছিল, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করেছে, কিন্তু দিন কায়েমের আন্দোলন করে জীবন দেওয়ার কারণে আল্লাহ তার উপরে রাজি খুশি হয়ে গেল। জান্নাতে ফেরেশতা দিয়ে হাউজে কাউসার জমজমের পানি দিয়ে গোসলের ব্যবস্থাটা করে দিল রে। তার মানে বোঝা গেল আল্লাহর কাছে ফরজ গোসলের চেয়ে ফরজ নামাজের চাইতে সব চাইতে প্রিয় হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। তাহলে নবীজিকে অনুসরণ করা যদি ফরজ হয়, নবীর তরিকায় জমিনে দিন কায়েমের আন্দোলন করাও, নামাজ রোজা হজ যাকাত যেমন ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলন করা তেমনি রূপে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। আর একটা মেসেজ দেওয়ার পর আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। ভালো করে বোঝার চেষ্টা করেন। শুধু নবীকে ভালোবাসা নয়, নবীকে অনুসরণ করতে হবে। যেই নবীকে আল্লাহ তাআলা রহমত স্বরূপ জমিনের মধ্যে প্রেরণ করে দিয়েছেন। এ গভীর মনোযোগ, শেষ কথাটা বোঝার চেষ্টা করেন। আল্লাহ জমিনের মধ্যে নবীকে যখন সৃষ্টি করলেন, নবীর অস্তিত্ব যখন মায়ের গর্ভের মধ্যে চলে এসেছে, মায়ের গর্ভে অস্তিত্ব আসার পরে আসমান খুশি হয়েছে, জমিন খুশি হয়েছে, সাগরের মাছগুলো খুশি হয়েছে, সাগরের মাছগুলো মিছিল করা শুরু করে দিয়েছে। এক প্রান্তের মাছগুলো আর এক প্রান্তে চলে গেছে। মাছের কানে কানে বলে, তোমরা জানো নাকি এই দুনিয়ার মধ্যে আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অস্তিত্ব মায়ের গর্ভ লাভ হয়ে গেছে। নবীজির বাবার নাম হলেন আব্দুল্লাহ, মায়ের নাম হলেন আমেনা। ওই মায়ের গর্ভে যেই দিন সন্তান অস্তিত্ব লাভ হলো রে, নবীর মা আমেনা যেই রাস্তা দিয়ে হেঁটে যাওয়া শুরু করলেন, তার শরীরের মধ্য থেকে সুঘ্রাণ প্রবাহিত হওয়া শুরু করেছে। এলাকার মানুষেরা বড় আশ্চর্য হয়ে গেল। মদিনায় সেই সময় রীতিনীতি ছিল, যেই মহিলার স্বামী মারা যাবে সেই সুগন্ধি ব্যবহার করতে পারবে না। আজকে বাংলাদেশের রীতি আছে, হিন্দুদের সংস্কৃতি, স্বামী যদি মরে যায় আর বউ যদি বিধবা হয়, রঙিন শাড়ি কিন্তু তারা পরিধান করতে দেয় না, সাদা শাড়ি তাদেরকে পরিধান করতে হয়। যদিও এর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই। ওই জামানার নিয়ম ছিল, যেই মহিলার স্বামী মারা যেত এই স্বামী সুঘ্রাণ ব্যবহার করতে পারতো না। কিন্তু আমিনার শরীর থেকে যখন সুঘ্রাণ বের হওয়া শুরু করলো, ওই মক্কার মানুষেরা আমার নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে যাওয়ার পরে বিচার দিয়ে মামলা করলো, আপনার পুত্র বধূর কি হলো? আমাদের মক্কার ভেতরে বিধবা নারীর তো সুগন্ধি ব্যবহার করা জায়েজ নাই, আপনার পুত্রবধূ কেন সুগন্ধি ব্যবহার করে? আব্দুল মুত্তালিব স্ত্রীকে সঙ্গে করে নিয়ে আমিনার কাছে যাওয়ার পরে ডাক দে বলে, মা তুমি কি আমার নাক কান্ডা কাটবা? সমাজের কাছে আমাকে অপমানিত করবা রে মা, তুমি কেন সুগন্ধি ব্যবহার করো? কারণ জানতে চাই। আমিনা ডাক দে বলে, বাবা আমি কসম করে বলি, আমি কোনো সুগন্ধি ব্যবহার করি নাই। এই কথা বলার পরে আমিনা মুখ থেকে থুতু নিক্ষেপ করলেন, ওই থুতুর গন্ধে পুরো মক্কা শহরটা সুঘ্রাণ ছড়িয়ে পড়লেন। এই কথা বলার পরে আমিনা ডাক দে বলে, বাবা মিথ্যা কথা বলবো না, শপথ করে বলি, আমার শরীরের কোনো সুঘ্রাণ নয়, আমার পেটের মধ্যে যেই সন্তানের অস্তিত্ব লাভ হয়েছে ওই নবাগত সন্তানের কারণে আমার শরীর থেকে সুঘ্রাণ প্রবাহিত হয়। এই ছেলে বলে, কি কথা এখানে? আবার কথা বলে কে রে রে? আমার যে বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এতক্ষণ পর্যন্ত সিরাতের আলোচনা আপনাদের শোনালাম, এখন 5টা মিনিট আপনাদের মিলাদের আলোচনা শুনে বিদায় নিয়ে চলে যেতে চাই। আমি না ডাক দে বলে, বাবা আমার পেটে যখন সন্তান অস্তিত্ব লাভ করেছে, মিথ্যা কথা বলবো না, আমার ঘরের দরজা জানালাটা আমাকে সালাম দেওয়া শুরু করে দিয়েছে, ঘরের মাটিগুলো আমাকে সালাম দেওয়া শুরু করে দিয়েছে। আমার সন্তান যখন গর্ভের মধ্যে অস্তিত্ব লাভ হয়ে গেল, আল্লাহর পক্ষ থেকে 12 জন রসুল আমার কাছে আসার পরে ঘরের মধ্যে আমাকে সালাম জানাইয়া দিয়েছে। এই জায়গার মধ্যে শেষ নয় বাবা, তিনজন মহিয়সী নারী জান্নাত থেকে আমার কাছে চলে এসেছে। এক নম্বর হলো ইমরাতু ফিরাউন, ফিরাউনের স্ত্রী আসিয়া। দুই নম্বর হলেন উম্মে ঈসা, ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালাম। আর তিন নম্বর হলেন উক্তে মুসা, মুসার বোন উম্মে কুলসুম। এই তিনজন মহিয়সী নারী ওই জান্নাতের মধ্য থেকে একটা মালা আনার পরে আমার গলার মধ্যে পরাই দিয়ে ডাক দে বলে, আমেনা তুই বড়ই সৌভাগ্যবান রে আমেনা, তোর গর্ভের ভেতরে এমন একটা সন্তান আল্লাহ তাআলা দিয়েছে, যিনি হবেন দোজাহানের বাদশাহ, আর আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। ওই জান্নাতের ভেতরে আমরা তিনজন নারী নবীজির স্ত্রীর মর্যাদা পাবো। আমিনা ডাক দে বলে, বাবা এই জায়গার মধ্যে শেষ নয়, আমি এই সন্তান গর্ভের মধ্যে নিয়ে ঘর থেকে বের হয়ে আস্তে করে যখন ঘর থেকে বের হয়ে যাওয়া শুরু করে দিয়েছি, চতুর্দিক থেকে গাছগুলো আমাকে সালাম জানানো শুরু করে দিয়েছে, ওই মক্কার পাথরগুলো আমাকে সালাম জানায়, ধুলো বালি কোনাগুলো আমাকে সালাম জানায়, আসমানের চন্দ্র সূর্য আমাকে সালাম জানায়। এই জায়গার মধ্যে শেষ নয় বাবা, সত্য করে বলবো, আমি পানি নেওয়ার জন্য ওই কূপের কাছে গেছি, কূপের কাছে যাওয়ার পরে কূপ থেকে পানি উত্তোলন করব, কিন্তু লক্ষ্য করে দেখি কূপের কাছে যাওয়ার সাথে সাথে ওই কূপের ভেতরের পানিগুলো নিজের থেকেই আমার কাছে উঠে চলে এসেছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কূপের পানিগুলোর জবান খুলে গেছে, আমাকে ডাকতে বলে, আমি না, তোমার পেটের মধ্যে দুজানের মেহমান, দুজানের বাদশা, তুমি আর কষ্ট করতে হবে না, যাবে না। তুমি যদি হুকুম করো আমরা কূপের পানি এই কূপের মধ্যে থাকবো না, এই কূপ থেকে বের হয়ে তোমার ঘরের মধ্যে চলে যেতে চায়। আমি না ডাকতে বলে, এই দৃশ্য যখন মক্কার অন্যান্য মহিলারা দেখে ফেলেছে, ওই কূপের কাছে যাওয়ার পরে আমাকে কূপের কাছে থেকে নড়তে দেয় না, আমাকে ডাকতে বলে, আমি না, কূপের কাছে তুমি দাঁড়িয়ে থাকো, যতক্ষণ তুমি কূপের কাছে থাকো ততক্ষণ পানিগুলো উপরে থাকে, তুমি যখন চলে যাও পানিগুলো নিচে চলে যায়। আমাকে দাঁড়িয়ে রেখে এই মহিলাগুলো পানি সংগ্রহ করতে থাকে। এই জায়গার মধ্যে শেষ নয় বাবা, এই ঘটনা ঘটার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার মধ্যে যখন আগমন করবেন, আমিনা ডাক দেয় বলে, পৃথিবীর মানুষেরা মনোযোগ দিয়ে শুনে নাও, এই পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীগণ বলে এই পৃথিবীর ভেতরে সব চাইতে কষ্টের কাম হলো সন্তান প্রসব করা। কিন্তু আমিনা ডাকতে বলে, পৃথিবীর মানুষেরা, আমি আমার সন্তানকে প্রসব করেছি, আমি বিন্দু মাত্র কষ্ট অনুভব করতে পারি না। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই যে আমরা বাংলাদেশের 90% মুসলমান, আমাদের জন্মের পরেই যখন 5-6 বছর বয়স হয়ে যায়, আমরা প্রত্যেকেই সুন্নতি খাতনা করছি নাকি করি নাই? যেটা সুন্নতি খাতনা করাটা হলেন ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। আমরা সবাই কিন্তু দুনিয়ার মধ্যে খাতনা করেছি, কিন্তু আমার নবীজি এই দুনিয়ার মধ্যে আগমন করেছে, এই দুনিয়ার কোন মানুষের দ্বারা খাতনা করার প্রয়োজন হয় নাই, গর্ভের মধ্যে থেকে খাতনা করা অবস্থায় দুনিয়ার মধ্যে এসেছে। তার মানে আমার নবীজির লজ্জাস্থান দুনিয়ার কোন মানুষে দেখবে আর স্পর্শ করবে এমনটা আল্লাহ তাআলা করতে দেয় নাই। আমার নবীজিকে আল্লাহ তাআলা এত ভালোবেসেছে, এই দুনিয়াতে সন্তান আসার পরে প্রত্যেকটা সন্তানের সাথে মায়ের একটা নারের সম্পর্ক থাকে, ওই নারটা কেটে দিতে হয়, ওই নারের মাধ্যমেই কিন্তু খাদ্য সরবরাহ হয়। কিন্তু হযরত আব্দুর রহমান ইবনে আউফের মা ডাক দিয়ে বলে, যিনি রসুলের জন্মের সময় ধাত্রী ছিলেন, আব্দুর রহমান ইবনে আউফের মা বলে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দুনিয়ার মধ্যে আগমন করার সময় ধাত্রী হিসেবে তার শরীর স্পর্শ করে দেখেছিলাম রে, তার শরীরের নারের সঙ্গে তার মায়ের নারের কোনো সংযোগ ছিল না। আমি না ডাকতে বলে, এই জায়গার মধ্যে শেষ নাই পৃথিবীর মানুষেরা।
আমার নবী যখন দুনিয়ার মধ্যে আগমন করলেন, সেই সময়টা ছিল সুবহে সাদিকের সময়, অর্থাৎ দিনেও ছিল না রাতেও ছিল না। আল্লাহ প্রথম সিদ্ধান্ত নিলেন নবীকে দিনের বেলা পৃথিবীতে পাঠায়া দেবে, রাত আল্লাহর কাছে আরজি করে বলেন, আল্লাহ আমরা কি অপরাধ করলাম, কি অন্যায় করলাম, রাতের বেলা কেন নবীজিকে পৃথিবীতে প্রেরণ করাবেন না? আল্লাহ সিদ্ধান্ত নিলেন নবীজিকে রাতের বেলা প্রেরণ করবেন। দিন আবার আল্লাহর কাছে আরজি করে বলেন, আল্লাহ আমরা কি অন্যায় করলাম, কি অপরাধ করলাম, দিনের বেলা নবীজিকে আপনি কেন প্রেরণ করবেন না? আল্লাহ সিদ্ধান্ত নিলেন আমার নবীজিকে দিনেও পাঠাবো না, আমার নবীজিকে রাতেও পাঠাবো না, বরং আল্লাহ তাআলা নবীজিকে দিন এবং রাতের মধ্যবর্তী সময়ে সুবহে সাদিকের সময় আল্লাহ নবীজিকে দুনিয়ায় প্রেরণ করেছে। আমি না ডাকতে বলে, আমার সন্তান যখন দুনিয়ায় আগমন করলেন ফজর নামাজের সময়, এমন সময় কিন্তু দেখবেন হালকা হালকা অন্ধকার থাকে, হালকা হালকা ফর্সা থাকে, কিন্তু ঘরের মধ্যে কিন্তু ঘর অন্ধকার থাকে। আমি না ডাকতে বলে, আমার সন্তান দুনিয়ার ভেতরে আগমন করলেন, সন্তান যখন জন্ম নিয়ে দুনিয়ার মধ্যে আগমন করলো রে, আমার সন্তান আগমন করার সাথে সাথে এমন একটা আলো বের হলো, যেই আলো দিয়ে পুরো ঘরটা উষ্ণায় আলোয় আলোকিত হয়ে গেল। এই জায়গার মধ্যে শেষ নয়, আমার ঘরের মধ্য থেকে আলোটা ছড়িয়ে পড়লো। আর আমি মক্কায় আমার ঘরের মধ্য থেকে ওই পারস্য সিরিয়ার ভেতরে ওই বড় বড় প্রাসাদগুলো মক্কা থেকে দেখতে পারতেছিলাম। লিল্লাহি তাকবীর। আমার নবীজি দুনিয়ার মধ্যে আগমন করলেন। নবীজিকে আল্লাহ কেমন রহমত স্বরূপ প্রেরণ করেছে। প্রথমেই বলেছিলাম নবীজির মিলাদের আলোচনা শুনলেই নবীজির প্রতি আমাদের ভালোবাসা মহব্বত জেগে যায়, আর সিরাতের আলোচনা শুনলে আমাদের জীবনের করণীয় বের হয়ে যায়। আমি আর কয়টা মিনিট কথা বলবো, ভালো করে বোঝার চেষ্টা করেন। নবীজির চাচার নাম ছিল আবু তালিব। আবু তালিব বলে, ভাতিজারে, তুমি এই জমিনের মধ্যে আগমন করার পরে সকালবেলা তোমাকে কোলের মধ্যে নিয়ে আমি ঘর থেকে বের হয়েছিলাম, যেন সূর্যের আলোটা তোমার শরীরের মধ্যে পড়ে। ডাক্তারেরা পরামর্শ দেয় ছোট ছোট বাচ্চাদেরকে সকালবেলা রোদটা শরীরে লাগানোর জন্য ভিটামিন ডির পূর্ণতা পূর্ণ হবে। কিন্তু আমি তোমাকে নিয়ে যখন সকালবেলা ঘর থেকে বের হয়েছি, ওই সূর্যের আলোটা তোমার শরীরে পড়তে দিতে পারি নাই। আকাশ থেকে মেঘমালা এসে ওই সূর্যের নিচে তোমার কাছে ছায়া দেওয়া শুরু করে দিল। আমি সূর্যের আলোটা তোমার শরীরে পড়তে দিলাম না। একদিন গভীর রজনীতে লক্ষ্য করে দেখি চাঁদ যখন আকাশের মধ্যে বের হয়েছে, তুমি কান্না শুরু করে দিয়েছিলে খেলা করার জন্য, কিন্তু তোমার কান্না আমি কখনোই বন্ধ করতে পারতেছিলাম না। হঠাৎ করে লক্ষ্য করে দেখি আকাশের মধ্য থেকে ওই চাঁদটা বের হয়ে আস্তে করে নামা শুরু করলেন। নামতে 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 তোমার কাছে চলে এসেছিল। আমার মনে বড় ভয় হচ্ছিল এই চাঁদটা মনে হয় তোমার শরীরে পড়ে যাবে। কিছুক্ষণ পরে দেখলাম তোমার কান্না বন্ধ হয়ে গেল, আর চাঁদ আর তুমি খেলা করা শুরু করে দিলে। এমন সময় রসুল ডাকতে বলে, চাচা আপনি কি জানেন ওই সময় চাঁদ আমাকে কি বলেছিল? আবু তালিব ডাকতে বলে, ভাতিজা চাঁদ তোমাকে কি বলেছিল জানি না। রসুল বলে, চাচা ভালোভাবে জেনে নেন, ওই সময় চাঁদ আমাকে ডেকে বলেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আপনি আল্লাহর পয়গম্বর, এই দুনিয়ার ভিতরে আপনার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আপনার সঙ্গে খেলাধুলা করার কেউ নাই, এটা কখনোই ভাববেন না। আপনি যদি ইশারা দেন আকাশের চাঁদ, আমি সারা রাত আল্লাহ আপনার সঙ্গে খেলা করতে চাই। লিল্লাহি তাকবীর। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন। সেই নবীকে দুনিয়াতে রহমত বানাইছে কে? আরো জোরে বলেন। আচ্ছা, আপনারা কথা দিয়েছিলেন মোনাজাত করে একসাথে যাব, দুই একজন উঠে যাচ্ছে, এরা কারা? মোনাজাত না করে আপনারা কি যাবেন? শেষ করে দেব। যে যেখানে ওটা একটা হাত ধরে বসে দেন। আলোচনা শেষের দিকে নিয়ে এসেছে, আছেন? যে কথা বুঝাতে যাচ্ছিলাম, রসুলকে রহমত স্বরূপ কে পাঠাইছে? আরো জোরে বলেন। এখন ওই নবীর রহমত যদি আমরা এই দুনিয়াতে পেতে চাই, ওই নবীর আদর্শ গ্রহণ করার দরকার আছে না নাই?